ছাত্রবন্ধু ক্লাবের দুর্গাপুজোর আয়োজনের থিম এবার নারী। প্রত্যেক বছরে ন্যায় এবছরেও বিশেষ পুজোর থিম নিয়ে মণ্ডপ সজ্জায় ব্যস্ত রয়েছে ছাত্রবন্ধু ক্লাবের পুজো উদ্যোক্তারা। এবারের পুজোয় তাদের থিম হচ্ছে ঘরের নারীতেই বিরাজে দেবী দুর্গা। আর এই থিমকে কেন্দ্র করে জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। ক্লাব সদস্যরা সম্মিলিতভাবে এই পুজোর থিমের পরিকল্পনা গ্রহণ করেছে। এই থিমের মধ্য দিয়ে সমাজকে সচেতন করতে এবং সমাজে যেভাবে চারিদিকে নারীরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে সজাগ করতেই মূলত এই উদ্যোগ। এ নিয়ে আরও বিস্তারিত জানিয়ে ক্লাবের জেনারেল সেক্রেটারি সুশান্ত কুমার সাহা আরও বলেন,
নমস্কার সবাইকে। আমি <clears throat> সুশান্ত কুমার সাহা, ছাত্রবন্ধু ক্লাবের জেনারেল সেক্রেটারি। এবছর আমাদের পুজোর থিম হচ্ছে ঘরের নারীতেই বিরাজে দেবী দুর্গা। আমরা এবছর যে থিমটা বেছে নিয়েছি, এটা টোটালি আমাদের ক্লাব সদস্যদের পরিকল্পনা। আমরা এই থিমের মাধ্যমে সারা রাজ্যে, সারা ভারতবর্ষে, সারা বিশ্বের কাছে আমরা একটা বার্তা দিতে চাই যে আমরা নারীদের যে সম্মান, এই সম্মানটা আমাদের রাজ্য থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিছু কিছু অংশে অবহেলিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে। আমরা পত্রিকা খুললে দেখতে পাই, খবর দেখতে পাই যে নারীরা ঘরের মধ্যেই অপমানিত হয়, নির্যাতিত হয়। তো এটা আমরা সমাজের কাছে এটা বার্তা দিতে চাই যে আমরা যদি বড় বড় মণ্ডপ তৈরি করে দুর্গাপূজা করি, অথচ আমরা নিজের ঘরের মা বোনদের বা অন্য ঘরের মা বোনদের আমরা সম্মান না জানাই, তাহলে আমাদের এই দুর্গাপূজা মাধ্যমে, মানে দুর্গাপূজা কোনোদিন সফলতা লাভ করবে না। তো আগে আমাদের ঘরের নারীকে সম্মান দিতে হবে, তাহলে মা দুর্গা সন্তুষ্ট হবে। আর আমরা এই পুজো করতে গিয়ে আমাদের এই থিমের মধ্যে আমরা বিশেষ করে আপনারা আসলে দেখতে পাবেন যে এটা একটা মহাকাশের মতো লাগবে, যেখানে চাঁদ থেকে শুরু করে, সূর্য থেকে শুরু করে, আমাদের পৃথিবী থেকে শুরু করে সবই থাকবে। এটা আমরা বোঝাতে চাই যে মা দুর্গা শুধু বা আমাদের নারীরা শুধু আমাদের মণ্ডপেই শুধু নেই, ওরা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ওদের প্রভাব রয়ে গেছে। আর আমরা জানি যে আমাদের এই পৃথিবীর মালিক যেমন আমরা পুরুষরা আছি, সমানভাবে আমাদের নারীরাও আছে। তো নারীদের, মানে নারী শক্তিটা কি, ওইটা বোঝানোর জন্য আমরা এই থিমটা বেছে নিয়েছি। পাশাপাশি আমরা আমাদের ভারতবর্ষে বিভিন্ন নারীদের থেকে আমরা ইয়ে পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি, যেমন লতা মঙ্গেশকর থেকে শুরু করে, সরোজিনী নাইডু থেকে শুরু করে, কিরণ বেদি, এরকম সরোজিনী নাইডু, এরকম বিভিন্ন নারীরা অনেক কৃতিত্ব রেখে গেছে আমাদের ভারতবর্ষে। তাদের অনুপ্রেরণায় আমরা এই থিমটা বেছে নিয়েছি। আর আমাদের এই প্যান্ডেলের মধ্যে আপনারা প্লাইউড থেকে শুরু করে আমরা কাপড়, প্লাইউড, ফাইবার এগুলি আমরা ব্যবহার করেছি। তো সমস্ত দর্শকদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের পুজোটা ভিজিট করবে। ধন্যবাদ।
আপনাদের এবার পুজো কততম হচ্ছে?
এটা আমাদের পুজো এবার 69তম পুজো। আমরা এই 69তম পুজোর মাধ্যমে আমরা বলতে চাই যে আমরা এই পুজোটা করতে গিয়ে আমরা একদম ছোট থেকে শুরু করেছি। ছোট থেকে শুরু করে আজকে 69 বছরে পা দিয়েছি। এবং আমরা যে থিমটা বেছে নিয়েছি এবার, আশা করি দর্শকদের মন আকর্ষণ করবে, কারণ এই ধরনের থিম আগরতলাতে আর হয়নি বা ত্রিপুরাতে হয়নি, এই প্রথমবার হতে চলছে।
আপনাদের ষষ্ঠীর দিন যে দ্বার উদ্বোধন করবেন, রাজ্যের
আমাদের উদ্বোধক, মানে আমরা উদ্বোধন করতে যাচ্ছি চতুর্থ দিন, 26শে সেপ্টেম্বর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় উদ্বোধন করবেন। সঙ্গে থাকবেন আমাদের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয় এবং মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন শ্রী দীপক মজুমদার, পাশাপাশি আমাদের সেন্ট্রাল জোনের কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া, আর থাকবেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, সমাজসেবক, স্কুলের ম্যানেজিং কমিটি সেক্রেটারি শ্রী সুধীর চন্দ্র মজুমদার মহোদয়।
আর এই পূজার মাধ্যমে কি কি স্পেশাল কিছু থাকছে, মানে পূজার দিনগুলিতে?
দেখুন, পুজো আসলে তো এমনিতে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকি, গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে, তারপরে অনেক জায়গায় আমরা অনেক হেল্প করে থাকি। তো রক্তদান করার একটা ইচ্ছা ছিল, কিন্তু আমরা করতে পারিনি একটু বিশেষ কারণে। আর এমনিতে আমরা পুজোর 3 দিনেই যারা দর্শনার্থীরা আসবেন তাদের জন্য আমরা কিছু অন্নভোগ বা খিচুড়ি এগুলি আমরা করে থাকি। আমরা আনলিমিটেড এগুলি করে থাকি, যাতে অনেক দূর দূরান্ত থেকে আসে, ওরা অনেকের পকেটে টাকা থাকে না খাওয়ার, তো আমরা ক্লাব এটা বেয়ার করি। সপ্তমী, অষ্টমী, নবমী আমরা সবাইকে খাওয়াই। এটা আমরা একটা
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.